এটা হচ্ছে মূলত মসজিদের সব সম্মুখ অংশ। এই দরজাটা দিয়ে মূলত মসজিদে প্রবেশ করা হয়, আর এটা মূলত পরে তৈরি করছে আর কি তারা। আর এইটা হচ্ছে মসজিদটা। আমি আপনাদেরকে একটু মসজিদের ভিতরটা দেখাতে চেষ্টা করি। এই যে দেখেন মসজিদের সর্বোচ্চ, একজন স্থানীয় ইমাম সাহেবের সাথে কথা বলছিলাম, সর্বোচ্চ বারো জন লোক এই মুসল্লি একসাথে নামাজ করতে পারে এটার ভিতরে। এটা কারিকাজগুলা সেই প্রাচীনকালে যেভাবে তৈরি করা ছিল ঠিক সেভাবে আছে। এই যে কারিকাজগুলা, এটা মূলত এক গম্বুজ বিশিষ্ট একটা মসজিদ, আমাদের নেত্রকোনার একটা প্রাচীনতম মসজিদ এটা, যেটা আমরা আগে বলছি, যেটার বয়স প্রায় চারশো বছর হয়েছে। ইতিহাসে আর এমন মসজিদ আমাদের নেত্রকোনা জেলায় আছে কিনা সন্দেহ আছে। আমরা এখন এই এলাকার স্থানীয় এখানে একটা মাদ্রাসা আছে, এই মাদ্রাসা হুজুরের সাথে একটু কথা
এই মসজিদের ইতিহাস সম্পর্কে কিছু জানার চেষ্টা করবো আমরা।
মূলত এখানে একটা মাদ্রাসা আছে, যে মাদ্রাসার প্রধান শিক্ষক উনি আমাদের। আমরা আসলে হুজুর আরেকটা হচ্ছে হুজুরা এই এলাকারই সন্তান, বা একে যে মাদ্রাসা আছে এই মাদ্রাসার উনি প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছে। আমরা হুজুরের কাছ থেকে আসলে এই মসজিদের একটু ইতিহাস সম্পর্কে একটু জানতে চেষ্টা করব, যেটা হয়তো আমি পুরোপুরিভাবে আপনাদের সামনে তুলে ধরতে পারছি না। আমরা হুজুরের মাধ্যমে একটু জানার চেষ্টা করবো। হুজুর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দেশ ও প্রবাসের প্রিয় দেশ এবং প্রবাসের বন্ধুগণ, যে যেখান থেকেই আজকের এই ভিডিও দেখতেছেন, সেটা হলো আমাদের নেত্রকোনা জেলার পূর্বধলা থানা অধীন ঘাগড়া ইউনিয়নের প্রাচীন এক ঐতিহ্য জামে মসজিদ, যেটা সুনাইকান্দা জামে মসজিদ নামে পরিচিত। এই মসজিদটা ঠিক কত সালে নির্মিত হয়েছে সেটার কেউ সঠিক তথ্য বলতে পারে না। তবে এর কয়েকটা ইতিহাস শুনেছি এবং নিজেও জেনেছি। সেটা হলো, এক ইতিহাসে পাওয়া যায়, এখানকার যারা স্থানীয় মুরব্বী ছিলেন তারা, তাদের মধ্যে একজন বললেন যে ওনাদের পূর্বপুরুষের মধ্যে একজন ছিল তাজু মোড়ল নামে। উনি স্বপ্নযোগে দেখছেন, ওনাকে দেখানো হয়েছে এখানে একটা মসজিদ স্থাপনা করার জন্য। তো উনি বললেন যে আমি যে এখানে মসজিদ করব তার জন্য তো অনেক খরচাদির দরকার, তাহলে খরচা কোথায় থেকে হবে? তো তাকে স্বপ্নযোগে বলা হলো যে সেটার ব্যবস্থা হবে। তারপরেও তিনি সাময়িকভাবে ওলকপি বিক্রি করে এটার একটা উপার্জন তিনি মসজিদের কাজে ব্যয় করতেন। এমনকি বলা হয় যে উনি প্রতিদিনের মিস্ত্রি খরচটা বালিশের নিচে তিনি পেয়ে যেতেন। আবার এই মসজিদটা বিশেষ এক গম্বুজ, এক গম্বুজ বিশিষ্ট মসজিদ। এই মসজিদটা প্রায় ওই সাত সাতশো বা সাড়ে সাতশো বছর আগে যেই বাদশাহ শাহজাহানের তাজমহল আছে, ওই তাজমহলের আঙিকে এটা। তো সেই হিসাবেও বিভিন্ন চ্যানেল এখানে আসে, ওনারা বলছেন যে সেটা প্রায় সাড়ে সাতশো বছর আগের মসজিদ। এরপরে আমি কিছুদিন আগে একটা ইতিহাস শুনলাম যে মুঘল আমলেরই কোনো এক রানী সারা বাংলাদেশে প্রায় তিনশো মসজিদ উনি করে দিয়েছেন, কোনোটা দুই গম্বুজ বিশিষ্ট, কোনোটা এক গম্বুজ বিশিষ্ট। তখন যেহেতু এখানে মানুষের সংখ্যা ছিল কম, সেই হিসাবে এখানে ছোট্ট পরিসরে ওনারা করেছিলেন, প্রায় দশ থেকে বারো জন মানুষ এখানে নামাজ পড়তে পারেন। পাশে একটা মাদ্রাসা হয়েছে, প্রায় সাত বছর রানিং চলতেছে, শত ছাত্র এখানে আছে। আপনারা যে যেখান থেকেই এই ভিডিওটি দেখতেছেন, মসজিদটা দেখার জন্য এবং এখান থেকে বরকত নেওয়ার জন্য সবাইকে আসার অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি এই মাদ্রাসার যে প্রধান শিক্ষক ছিলেন উনি উনি আসলে খুব সুন্দরভাবে এই মসজিদ ইতিহাসটা আপনাদের সামনে তুলে ধরেছে। আমি আশা রাখবো যে আপনারা অবশ্যই আমাদের এই নেত্রকোনা জেলার যে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো আছেন এগুলো দেখবেন এবং ইতিহাস জানবেন, এবং এই ইতিহাসগুলো আসলে এই আমাদের জানা দরকার। আমাদের যে ভবিষ্যৎ যে প্রজন্ম আসছে, এই যে যেমন আমাদের
ভবিষ্যৎ প্রজন্ম যারা এখানে আসছে, ওনারা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, পরবর্তীতে যারা বিভিন্ন কাজে নিয়োজিত থাকবে, আমি আশা রাখবো তারা যাতে ইতিহাসটা জানতে পারে। ইতিহাসটা জানলে কী হবে, যেমন আমরা অনেক দূর থেকে আসছি, আমাদের।